শত্রু নির্মূল করতে চাইলে একটি দোয়া আমল করবেন दुश्मन আপনার পায়ে পড়বে ফেরেশতারা আপনার পক্ষ হয়ে সাহায্য করবে এবং দুশ্মনকে সাহায্যতা করার ব্যবস্থা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিবেন একটি দোয়া আমল করতে পারলে এটা নবীজি সাল্লাল্লাহু ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন মুস্তাদের ভিতরে রয়েছে যখন খন্তক যুদ্ধের সময় আবু সাইদ খুদ্ নবীজি সাল্লাহামকে বলেছিলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ চতুর্দিক থেকে কাফেরা আমাদেরকে বেষ্টন করে রেখেছে ইয়া রসুল ইয়া হাবিব আল্লাহ আপনি আমাদের কিছু শিখিয়ে দেন এমন কিছু দোয়া আমাদেরকে বলে দেন যে দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল পক্ষ থেকে সাহায্য আসবে তখন নবীজি সাল্লাহাম একটা দোয়া শিক্ষা দিয়েছিলেন সাহাবাই কেরামদেরকে তখন সাহাবাই কেরাম যখন ছোট্ট দোয়াটি পড়েছিলেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছিল সাহায্য এসেছিল এবং সকল যারা ছিল কাফের যারা ছিল আল্লাহ মাধ্যমে মুসলমানদেরকে সাহায্য করেছেন এবং তাদেরকে শাস্তির ব্যবস্থা করেছেন দোয়াটি হচ্ছে কি আল্লাহ আল্লাহর খুবই ছোট্ট একটি দোয়া আল্লাহ হুমাস্তুর আউরিনা অমিন আতিনা এই দোয়াটা আপনি বেশি বেশি করবেন যখনই দুশ্মন লেগে যাবে মনে রাখবেন নবীজিরও কিন্তু দুঃমন ছিল আপনি যত ভালো মানুষ হবেন তত বেশি আপনার দুশ্মন হবে নবীজি সাল্লাম সত্যের পথে ছিলেন কোনদিন মিথ্যা কথা বলেন নাই তারপরও কিন্তু নবীজি সাল্লাহ সাল্লামের দুশ্মন ছিল নবীজি সাল্লাহ আলহ সাল্লামের উপরে অ্যাটাক করেছিল মক্কার কাফেররা তরবারি নবীজি সাল্লাহ দুনিয়া থেকে বিদায় করার জন্য তারা সকলে মিলে রওনা হয়েছিল নবীজি সাল্লাহ এত ভালো মানুষ হওয়া সত্ত্বেও এখনো দেখবেন গুগলে সার্চ করে দেখবেন শুধু মুসলমানরা নয় বিভিন্ন ধর্মের মানুষরা পর্যন্ত নবীর প্রশংসা করেছে যে নবীর আগে পরে কোনো গুনা ছিল না এবং মানুষের সাথে খারাপ ব্যবহার করে নাই সব সময় তিনি মানুষের সাথে ভালো ব্যবহার করেছেন এখন অনেকে নবীজির জীবনী পড়ে তারা মুসলমান হয়ে যাচ্ছে সেই নবীরও দুশ্মন ছিল ভাবতে অবাক লাগে তাই না তো আপনার দুশ্মন হবে আপনার অনেক সময় আপনার সাথে দুশ্মনী করবে আপনার জীবনের আশঙ্কা থাকতে পারে আপনি এই দোয়াটা বেশি বেশি পড়বেন দুশ্মন আপনার পায়ে পড়বে আপনার কাছে মাথা নত করবে এবং ফেরেস্তারা আপনার পক্ষ হয়ে দুশ্মনদেরকে শাস্তির ব্যবস্থা করবে এবং দুশ্মন আপনার পায়ে পড়ে যাবে আপনার বাধ্য হবে যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন আল্লাহ অহ্মাস্তরা আওরা অতিনা বমিন এই দুয়াটা করবেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আল্লাহ পাকরব্দুল আলামিন দুশমনের দুস্মনে থেকে আপনাকে হেফাজত করবেন হিংসুকের হিংসামী থেকে আপনাকে হেফাজত করবেন মনে রাখবেন আপনি যখনই ভালো পথে চলবেন সঠিক পথে চলবেন তখনই কিন্তু আপনার দুশমন বেড়ে যাবে আপনার দুশমন বেড়ে যাবে যখন আপনি সঠিক পথে থাকবেন দেখবেন বর্তমান সমাজে খারাপ কাজ করলে সেখানে কোনো সমস্যা হয় না গানের আপনি আয়োজন করবেন সেখানে কোনো সমস্যা হবে না আপনি ডিজে গানের আয়োজন করবেন সেখানে কোনো সমস্যা হবে না যখন আপনি ভালো কাজ করবেন দিনের কথা বলবেন সঠিক পথে মানুষকে ডাকবেন তখনই দেখবেন আপনার উপরে আক্রমণ হবে আপনার উপরে ক্ষতি করার চেষ্টা করবে তাফসির উক্লান মাহফিলে বাধা দিচ্ছে আপনারা অনেকেই দেখছেন তাফসিরুকুলান মাহফিল কোরআনের কথা বলা হবে নবীজি ইসাল্লাহ ইসলামের হাদিসের কথা বলা হবে সেখানে পর্যন্ত বাধা দিচ্ছে কিন্তু গানের কনসার্ট হয় সেখানে কোনো বাধা আসে না সত্যের মধ্যে থাকলে বিপদ আসবে দুঃশ্মন বেড়ে যাবে আর দুশ্মন বেড়ে গেলে আপনি নবীজি ইসাল্লাহসালামের শেখানো এই দোয়াটি যদি পড়তে পারেন তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে একইনের সাথে বিশ্বাসের সাথে আপনি এমনটি করার চেষ্টা করবেন আল্লাপাকর